দেখো এতটা লং এন্ড রাইসের কিন্তু ফ্রাইড রাইস দিয়েছে, 4 পিস কিন্তু চিলি চিকেন 60 টাকায় দিচ্ছে ফ্রাইড রাইস, সাথে দিচ্ছে কিন্তু 4 পিস চিলি চিকেন।
ভালো খাওয়াবো, এটাই আমার ইয়ে।
আচ্ছা
লাভটা কম রাখি, সেলের ওপরে আমার লাভটা থাকে।
বাহ দাদা, এ তো লাল লাল ঝাল ঝাল দাদা, মানে লাভ টাপ কি করার কিছু ইচ্ছা আছে নাকি বসে পাশে কি এমনি রেখে ফ্রিতে খাবিয়ে দিচ্ছে? তো মাখা মাখা গ্রেভি দাদা।
মানে 4 পিস একদম ঝরঝরে রাইস।
তো বাহ, এ তো পুরো লং এন্ড রাইস। মুরগির ঠ্যাং দিয়েছে, তোমাকে তাহলে একটা thank you বলতে হবে। ধামাকা অফার লাগিয়েছে, মানে 60 টাকায় ফ্রাইড রাইস আর চিলি চিকেন। এর মধ্যে কিন্তু একদমই কোটিং নেই, জাস্ট শুধু চিকেন আছে। ওয়েট 20 থেকে 25 গ্রামের উপরে আছে। চলো let's do it. তো নমস্কার বন্ধুরা, একটা নতুন ফুড ব্লগ ভিডিওতে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক সুস্বাগতম। আজকে আমি যেই জায়গাটা এসেছি, সিরিয়াসলি দাদা ঝড় তুলে দিয়েছে। Because কেন জানো, 60 টাকায় দিচ্ছে ফ্রাইড রাইস, সাথে দিচ্ছে কিন্তু 4 পিস চিলি চিকেন, আর 80 টাকায় দিচ্ছে ফ্রাইড রাইস, সাথে দিচ্ছে 4 পিস চিকেন কষা। এই দামে কি করে দাদা দিচ্ছে, লাভ কি দাদার কি আদৌ হচ্ছে, সবটাই জানাবো কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শুরু করার আগে যারা আমাকে চেনো না তাদের জন্য জানিয়ে রাখি, আমি সাগর, তোমরা দেখছো food blogger Sagar YouTube channel. আমরা বাঙালি খাদ্য রসিক, তাই চলো খেতে খেতে আর ঘুরতে ঘুরতে এই দুনিয়াটা বদলাই। Yess okay, so alright guys, এবার কিন্তু আমরা চলে এসেছি সেই দাদার কাছে। আচ্ছা দাদা বলো আগে কেমন আছো বলো?
ভালো আছে, তোমরা কেমন আছো?
ভালো আছো তাই তো? আচ্ছা, আমাদের এখানে বসিরহাটের বুকে এরকম কোন আইটেম তো আমি দেখিনি, তুমি যেখানে ধামাকা অফার লাগিয়েছো, মানে 60 টাকায় ফ্রাইড রাইস আর চিলি চিকেন। বসিরহাটবাসী সবাই আসলে কি পাবে এখানে?
একদম পাবে, কেন পাবে না, একদম পাবে।
অবশ্যই পাবে তাই তো? আচ্ছা ফ্রাইড রাইসটা আমাদের একটু দেখাতে পারবে, এইদিকে আসো। বাহ, এ তো পুরো, বাহ, এ তো পুরো লং এন্ড রাইস দাদা, মানে কোনো রেশনের চাল, আতপ চাল ওইসব কিছু ইউজ করা হচ্ছে না, একদম লং এন্ড রাইসে ভেজিস দিয়ে ফ্রাইড রাইসটা তৈরি করা হচ্ছে।
এরকম একদম ঝরঝরে রাইস। হ্যাঁ,
আর এই পাশে একটু দেখাতে বলবো, এই পাশে আসো। বাহ,
এইরকম সাইজের চিলি চিকেন 4 পিস আছে,
তো মাখা মাখা গ্রেভি দাদা। ওয়েট কত গ্রাম হবে অ্যাপ্রক্সিমেটলি? 20 গ্রাম থেকে 25 গ্রামের মধ্যে।
30 গ্রাম 20-25 গ্রামের মতো।
30 গ্রাম, 20-25 গ্রামের মধ্যে তাই তো? মানে লাভ টাপ কি করার কিছু ইচ্ছা আছে নাকি বসে পাশে কি এমনি রেখে ফ্রিতে খাইয়ে দিচ্ছে?
মানে ভালো খাওয়াবো, এটাই আমার ইয়ে। আমি লাভটা কম রাখি, সেলের ওপরে আমার লাভটা থাকে।
আচ্ছা আচ্ছা, মানে সেলের ওপর কোয়ান্টিটির ওপর লাভ হয়ে যাচ্ছে তাই তো? আচ্ছা, ফ্রাইড রাইস আর চিলি চিকেনের পাশাপাশি আর কি আইটেম থাকছে?
আর আইটেম থাকছে চিকেন কষা,
আচ্ছা একটু দেখাতে বলবো, চিকেন কষা থাকছে। বাহ দাদা, এ তো লাল লাল ঝাল ঝাল দাদা।
লাল লাল ঝাল ঝাল একদম, এটা বড় সাইজ।
বাহ, রিং পিসও আছে, উইংস এর পিসও আছে, লেগ পিসও আছে। আচ্ছা এটার দাম কত রেখেছো? 100 টাকা?
না, মাত্র 80 টাকা রাইস দিয়ে দিয়ে
তাহলে মাত্র 80 টাকা ফ্রাইড রাইস দিয়ে 4 পিস চিকেন কষা পাচ্ছ, সঙ্গে ফ্রাইড রাইস মাত্র 80 টাকা।
মাত্র 80।
দাদা ভিডিও দেখে সবাই খেতে আসবে, তখন যেন দাম বাড়িয়ে দিও না আবার ভাইরাল হয়ে যাওয়ার পর।
না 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 না, এখানে সবাই আছে, সবাই জানে।
আচ্ছা দেখো, বসিরহাটের মধ্যে কিন্তু অনেক জায়গা ভাইরাল করেছি, অনেক জায়গা ভাইরাল হয়ে যাওয়ার পরে কিন্তু দাম বাড়িয়ে দিয়েছে, তুমি যেন দাম বাড়িও না।
না, আপাতত বাড়ার ইচ্ছা নেই, যতদিন না মালের কস্টিং বাড়ছে
আচ্ছা আচ্ছা, মানে দাম, মালের দাম যতদিন না বাড়ছে ততদিন পর্যন্ত এই রেটেই থাকবে তাই তো?
ততদিন এই রেটেই।
আচ্ছা ঠিক আছে, আমাদের জন্য তাহলে এক প্লেট করে তোলো। যদি খাবার ভালো হয় তাহলে কিন্তু ভালো বলবো, যদি খারাপ হয় আমি কিন্তু অনেক রিভিউ জায়গায় দাঁড়িয়ে বলে যাবো, ঠিক আছে?
একদম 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 যেমন লাগবে তেমনই বলবো।
কারণ আমাদের ওপর ভরসা করে বসিরহাটবাসী আছে, যারা বাইরে থেকেও খেতে আসবে তারা কিন্তু আমাদের মুখের দিকে চেয়ে খেতে আসবে, ঠিক আছে?
একদম
তো অবভিয়াসলি তোমাদেরকেও দেখাবো, তো দাদা সেই জিনিসটা তোলো, ঠিক আছে?
ওকে, সো অলরাইট গাইস, দাদার কাছ থেকে এখন যে আইটেমটা নিয়ে নিলাম জাস্ট তোমাদেরকে একটুখানি দেখাবো। এইদিকে আসো, দেখো এতটা লং গ্রেন রাইসের কিন্তু ফ্রাইড রাইস দিয়েছে, যেটা কিন্তু বিরিয়ানি রাইসের তৈরি। তার সাথে কিন্তু দিয়েছে 4 পিস কিন্তু চিলি চিকেন, ভেজিস আছে, তার সাথে কিন্তু টপিংসও আছে, এর সাথে কিন্তু স্যালাড থাকছে। এর দাম থাকছে কিন্তু মাত্র আর মাত্র 60 টাকা। আর এখানে কিন্তু চিকেন কষাও আইটেম আছে, সেগুলো কিন্তু তোমাদেরকে একটুখানি পরে বলবো, বাট তার আগে এইটা খেয়ে রিভিউ দিয়ে দেখাই কেমন টেস্ট অ্যান্ড তোমাদেরকে সবটাই জানাবো। সো অলরাইট গাইস, এইবার কিন্তু এই আইটেমটা নিয়েছি, এবার খেয়ে দেখানো পালা। তোমাদেরকে সবার প্রথমে একটু খেয়ে দেখাবো। এইদিকে আসো, এই দেখো এখানে দেখতে পাচ্ছ মশলাদার রাইস, সাথে কিন্তু ভেজিস টপিং ভর্তি আছে। বাট প্রথমে একটুখানি ফ্রাইড রাইসটা টেস্ট করে দেখি, চলো let's do it. Seriously একটা কথা বলি, অন্যান্য জায়গায় তোমরা ফ্রাইড রাইস খেয়েছো, একটা কথা বলি, ফ্রাইড রাইসটা না জড়িয়ে ফেলে, কীরকম করে, এই যে ফ্রাইড রাইসটা একদমই তোমরা ঝুরঝুরে করেছো, মানে দাদা তোমাদেরকে অবভিয়াসলি দেখিয়েছে যে একদমই পুরো ঝুরঝুরে করেছে, প্লাস এখানে সত্যি ঝুরঝুরে। এখানে ভেজিসের পরিমাণ কিন্তু প্রচুর পরিমাণে আছে, এমন নয় যে শুধু রাইস দিয়ে দিয়েছি, একদমই জড়ানো না, চার ছাড়া ছাড়া রাইস, মশলাদার রাইস, ঠিক আছে। অন্যান্য জায়গায় তোমরা খেয়েছো কিন্তু মশলাদার হয় না, বাট এখানে ফ্রাইড রাইসটা পুরোটা মশলাদার। এর সাথে তোমাদেরকে দেখাতে বলবো, এইদিকে আসো, দেখো চিলি চিকেন 4 পিস দিয়েছে। আমি এক একটা চিকেনের ওয়েট 20 থেকে 25 গ্রামের ওপরে আছে। একটু চিকেনটা ভেঙে দেখাই ফ্রেশ কিনা। এই দেখো, দেখতে পাচ্ছ চিকেনটা জাস্ট ছাড়িয়ে বেরিয়ে চলে আসলো। Because এখানে যদি কোনো বাসি চিকেন হতো তাহলে আমি চামচ দিয়ে ভাঙলে না ছাড়িয়ে যেত না, ডাইরেক্ট কেটে যেত ব্যাপারটা, ঠিক আছে। মানে এখানে কতটা ফ্রেশ চিকেন ইউজ করছে সেটা তোমরা দেখলেই বুঝতে পারছো। ফ্রাইড রাইসটার সাথে একটুখানি চিলি চিকেনটা ট্রাই করে দেখি। তোমাদেরকে একটা কথা বলি, চিলি চিকেনটা দাদা অন্যান্য জায়গায় খেয়েছি প্রচণ্ড মিষ্টি করে ফেলে, বাট চিলি চিকেনটা একদমই মিষ্টি না। প্লাস তোমাদেরকে একটা কথা বলি, চিলি চিকেনের ওপরে একটা মোটা ধরনের কোটিং করে করে বড় করে, বাট এখানে কিন্তু সেটা একদমই না। এইদিকে আসো, চিলি চিকেনটার মধ্যে কিন্তু একদমই কোটিং নেই, জাস্ট শুধু চিকেন আছে, জাস্ট শুধু চিকেন, মানে পুরোটাই ভরপুর। যে 4 পিস চিকেন পেয়ে যাচ্ছ, এইটার দামই কিন্তু অনেক হয়ে যাচ্ছে, তোমরা বুঝতেই পারছো। ফ্রাইড রাইসের সাথে 4 পিস চিলি চিকেন মাত্র 60 টাকা। এইরকম দারুণ কম্বো খেতে গেলে অবভিয়াসলি আসতে হবে দাদার দোকানে। এরপরে আছে ফ্রাইড রাইস চিকেন কষা, সেইটাকে রিভিউটা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। Okay, so alright guys, fried rice আর চিলি চিকেনটা জাস্ট দাদা খেলাম, অসাধারণ লেগেছে, ঠিক আছে। এইবার কি আইটেম খাওয়াচ্ছ বলো?
ফ্রাইড রাইস সঙ্গে 4 পিস চিকেন কষা দিয়ে মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকায় ফ্রাইড রাইস 4 পিস চিকেন কষা, সবাই আসলে পাবে তো?
চিকেন কষা একদম, যতক্ষণ মাল থাকবে ততক্ষণ আমি দিয়ে যাবো।
ঠিক আছে ঠিক আছে, কই দাও দেখি আমাদের তাহলে। বাহ, মাত্র 80 টাকায় এতটা ফ্রাইড রাইস, এদিকে কাছ থেকে দেখাতে বলবো, সাথে এইরকম পিস।
প্লেটের দাম মাত্র 80 টাকা,
দাদা মুরগির ঠ্যাং দিয়েছে, তোমাকে তাহলে একটা thank you বলতে হবে। এত সুন্দর সুন্দর লেগ পিস দিয়েছে মুরগির, 4 পিস, দাম থাকছে মাত্র 80 টাকা, তাই তো?
80 টাকা।
সন্ধ্যেবেলার দিকে কেউ যদি এইসব আইটেমগুলো খেতে আসতে চায় তারা কি পাবে? কারণ তুমি তো বললে 11টা থেকে 4টে অবধি বসো।
যতক্ষণ মাল থাকবে ততক্ষণ আমি দেবো
আচ্ছা, মানে যতক্ষণ মাল থাকবে ততক্ষণ তোমরা পেয়ে যাবে, মাল শেষ হয়ে গেলে দাদার কিছু আর দায় নেই, ঠিক আছে। তো চলো এবার এই আইটেমটা খেয়ে রিভিউটা দিয়ে তোমাদেরকে দেখাই কেমন টেস্ট অ্যান্ড সবটাই জানাবো। ভালো হলে কিন্তু ভালো দাদা, ফ্রাইড রাইস চিলি চিকেনটা ভালো লেগেছে বলেই কিন্তু এই আইটেমটা নিলাম।
একদম।
তো চলো Okay, so alright guys, আগের বারে কিন্তু নিয়েছিলাম ফ্রাইড রাইস, সাথে কিন্তু ছিল 4 পিস চিলি চিকেন, আর এইবার কিন্তু নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ এই পাশে এতটা ফ্রাইড রাইসের কোয়ান্টিটির সাথে কিন্তু দিয়েছে 4 পিস চিকেন কষা।
ঠিক আছে।
এই যে এত বড় বড় চিকেনের পিস দিয়েছে, এর সাথে কিন্তু দিয়েছে এতটা রাইসের কোয়ান্টিটি। দাম কি ভাবছো 100 টাকা? একদমই না, দাম কিন্তু থাকছে মাত্র আর মাত্র 80 টাকা। সিরিয়াসলি তোমাদের বলবো এখানে অবভিয়াসলি আসো এবং মাস্ট বি ট্রাই করে দেখো। এবার আমি একটু খেয়ে দেখাই যে ফ্রাইড রাইসটা কেমন খেতে। এইদিকে আসো, দেখো একদমই ঝুড়ি ঝুড়ি রাইস, অসাধারণ টেস্ট লাগার কথা। Let's do it. Just চুমু লেভেল। ফ্রাইড রাইসটা অনেক জায়গায় খেয়েছো, আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি, স্ট্রিট ফুড বলে কম্প্রোমাইজ করো না। বসিরহাটবাসী যদি হয়ে থাকো ডেফিনেটলি এই আইটেমটা ট্রাই করেছো, because কেন জানো রাইসটা এতটা মশলাদার, একটার সাথেও একটা জড়িয়ে যায়নি, একদম ঝুরঝুরে রাইস, জাস্ট অসাধারণ। আর একটা জিনিস তোমাদেরকে বলি, এই দেখো এর ভিতরে কিশমিশ দিয়েছে, এর সাথে কিন্তু ভেজিস দিয়েছে, টপিংস দিয়েছে, মশলাদার রাইস করেছে, আর কি চাইছো? শুধু যদি ফ্রাইড রাইস নিতে চাও মাত্র 40 টাকা দাম, তার সাথে যদি চিলি চিকেন নিয়ে নাও 4 পিস দাম থাকছে 60 টাকা, 4 পিস যদি চিকেন কষা নাও দাম পড়ে যাবে 80 টাকা। অবভিয়াসলি তোমরা ট্রাই করে দেখো। এবার একটুখানি লেগ পিসটা ট্রাই করে দেখি, because দাদা তুমি মুরগির ঠ্যাং দিয়েছো, এর জন্য thank you. <laughs> চলো একটু ট্রাই করে দেখি, let's do it. Just অসাধারণ। আমি জানি না যে দাদা একা, দাদা তুমি একা রান্না করো না বৌদিও রান্না করছে?
না না, আমার সাথে আমার মা করে।
আচ্ছা তুমি বিয়ে করেছো?
না, এখনো বিয়ে করিনি।
ও আচ্ছা সরি, এটা আমি বুঝতে পারিনি, দাদা বিয়ে করেনি। সিরিয়াসলি একটা কথা বলছি, তোমার মায়ের হাতে জাদু আছে সিরিয়াসলি, মানে এত সুন্দর ঘরোয়ার সাথে রান্না না তোমরা অন্য আর কোনো জায়গায় খেলে পাবে না, সিরিয়াসলি জাস্ট অসাধারণ। এইরকম ঝাল ঝাল চিকেন কষার সাথে ফ্রাইড রাইস মাত্র 80 টাকায়, ডেফিনেটলি তোমরা ট্রাই করে দেখো। এখন এতটা কোয়ান্টিটি আছে, এগুলো সব খেয়ে নিই, দেন ব্যাক করছি। Okay so alright guys, seriously দাদা একটা কথা বলবো, কটা আইটেম খেলাম আমার জাস্ট অসাধারণ লেগেছে সিরিয়াসলি। তোমাদেরকেও বলবো অবভিয়াসলি দাদার দোকানে আসো এবং মাস্ট বি এই আইটেমটা ট্রাই করো। আর একটা জিনিস হচ্ছে দাদা কিন্তু সকাল 11টা থেকে বসে বিকেল 4টে অবধি, আর দাদার এখানে যদি কেউ শুধু ফ্রাইড রাইস খেতে চাও মাত্র 40 টাকা পেয়ে যাবে, তাই তো? অবভিয়াসলি তোমাদেরকে বলবো ডেফিনেটলি এখানে আসতে। তোমাদের একটু লোকেশনটা বুঝিয়ে দিই, দেখতে পাচ্ছ ওই পাশে basirhat জেলখানা ব্রিজের আগে, ঠিক তার বাঁ পাশে দেখতে পাচ্ছ ভারত হোটেল, ঠিক তার অপোজিটে কিন্তু দাদা একটা ফুড কার্ট নিয়ে বসছে। ডেফিনেটলি তোমরা আসো, তোমাদের উপর ভরসা আছে, তোমরা ডেফিনেটলি এখানে খেতে আসবে। তো এতদূর যদি ভিডিওটি দেখে থাকো মেক শিওর ভিডিওতে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, আমরা 6000 পরিবারের কাছাকাছি চলে এসেছি। ফেসবুক পরিবারে নতুন হলে তাড়াতাড়ি ফলো করো, আমরা 15,000 পরিবারের কাছাকাছি চলে এসেছি। দেখা হচ্ছে এরকমই কোনো একটা ইন্টারেস্টিং ফুড ব্লগ ভিডিওতে, ততক্ষণ যেন হাই ফাই অ্যান্ড বাই।